তো গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ঘুম থেকে উঠেই আমি চলে এসেছিলাম, ব্রাশ করে কিছু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর বেরিয়ে গেছিলাম ঘুরতে। আর এদিকে দেখছি মা আর মামা দুজন মিলে মাছ কাটছে। তো আজকে মাছ রান্না হবে, যেহেতু মামা মাসি সবাই এসছে, তো আমাদের তো ছুটি, আমরা কিছু করছি না, শুধু ঘুরে বেড়াচ্ছি আর খাচ্ছি। আর এরাই সব রান্না বান্না করছে। আমার মেসো ভালো রান্না করতে পারে, ওটার জন্য মেসোকে দিয়েই রাঁধানো হয়েছিল কালকে, আর আজকেও মেসোই রাঁধবে। আর এদিকে দেখছি যে সকালবেলাতে সব গোল মিটিং হচ্ছে, কালকে রান্নাবান্না কেমন হলো, বউ বর কীরকম সেজেছিল, এইসব নিয়ে, আর কে কীরকম নাচছে। অনেকদিন পর দেখা হলে না মানে আর ওখান থেকে বাড়ি ফিরতে ইচ্ছেই করে না। তাই হচ্ছিলো আমাদের, খুব গল্প করছি সবাই মিলে, আর কি করব। আর এদিকে কে কীরকম নাচছে কালকে ওইটা দেখাচ্ছিলো আমার বোন, যে ও এরকমভাবে নাচছিলো, ও এরকমভাবে নাচছিলো। আমরা সবাই মিলে খুব নাচ করেছি, খুব আনন্দ করেছি, জমিয়ে আনন্দ করেছি একদম। ওইগুলো নিয়ে আলোচনা হচ্ছিলো। তো যাকগে, সেটা আর বললাম না, তো ঠিক আছে। আর এদিকে এটা হচ্ছে ছোটো বউ, ছোটো বউ আর ছোটো ভাই, এদের আজকে হচ্ছে গিয়ে একটা রিচুয়ালস থাকে বিয়ের পরের দিন বাপের বাড়িতে, তো ওটার জন্যই ওরা যাচ্ছে। রিচুয়ালসটা হয়েই আবার বাড়ি ফিরে চলে আসবে, রাতেই ফিরে চলে আসবে, তো ওটার জন্যই যাচ্ছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি কোনো রকম মনে হয় যে পারছি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে।